আমরা এখন আছি কাজী এন্ড কাজী tea estate limited, Roshanpur, Tetulia, Panchagarh. এই যে সামনে তাদের রিসোর্ট, তবে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। এদিকে হলো চা বাগান।
হুম হুম। তোর মতো করে তুই হাঁটতে থাক আর কথা কইতে থাকিস সবই। আমি কি করবো?
এলাকার সবচেয়ে বড় চা বাগান এটা,
কাজী এন্ড কাজী টি স্টেটের ভিতরে আমরা আছি, বিশাল কয়েক হাজার একর জায়গা নিয়ে tea estate, dairy farm, mechanical engineer, পাঠশালা,
গরুর খামার।
মিনি বাজার, গেস্ট হাউস, অনেক কিছু।
এখানে গরুদের, এখানে মিষ্টি পাওয়া যায়
খাঁটি দুধ আমরা নিলাম না,
খাঁটি দুধ দিয়ে। এই যে আমরা কিনেছি আধা কেজি দিয়ে। দেখে যেন মনে হচ্ছে শ্রীমঙ্গলে এসে পড়েছি।
আমরা খাবারের জন্য সমতল ভূমিতে চা হয়, চা বাগান এই তেতুলিয়া ছাড়া,
চা বাগান তা আজ দেখলাম, তা আজ দেখলাম।
টেকনাফ ছাড়া এটা সম্ভব নয়।
না, তেতুলিয়া, তেতুলিয়াতে সমতল ভূমিতে চা বাগান বাংলাদেশের একমাত্র এলাকা এরকম। তেতুলিয়াতে এরকম সম্ভব। পুরো এলাকা ফাঁকা, কোনো মানুষ নেই।
যেদিকে তাকাই শুধু চা আর চা বাগান,
আর এখানে প্রচুর পাথর
শুধু চা বাগান আর চা বাগান।
দুপাশে, দুপাশে।
আমরা আজকে সারাদিন টি স্টেটে থাকবো প্রকৃতির মাঝে।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, তবুও চা বাগান শেষ হওয়ার কোনো বিরাম নেই।
চা বাগান শেষ হচ্ছে না, আমরা শুধু হাঁটছি আর হাঁটছি।
এই রাস্তা অনেক বড়।
এটা কি? প্রজাপতি এত বড়।